আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আজকে আপনাদেরকে ডায়মন্ডের চমৎকার সব আংটির কালেকশন দেখাবো। এই আংটিগুলো 18 ক্যারেট গোল্ড এবং ডায়মন্ডের সমন্বয়ে তৈরি করা। আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। তো আমি একটা প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া,
14,500।
14,500। 14,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা 1,01,500 টাকা। দেখেন কি সুন্দর, এটা পরলে রানীর মতো লাগবে। তো একটু পরে তো দেখাই যায়, তো আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। তো এই যে সুন্দর আংটিটা, এটা কিন্তু আপনারা নিতে পাচ্ছেন 1,01,500 টাকা।
1500।
1,01,500 টাকায় আপনারা এই আংটিটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অনেকে বিয়েতে কিন্তু এঙ্গেজমেন্টের জন্য কিন্তু আংটি খুঁজে থাকেন, তারা এটা নিয়ে নিতে পারেন। আর কাপল রিং সেট যদি নিতে চান, আমাদের কাছে কাপল রিং সেটও আছে। তো আমি আপনাদেরকে এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই,
এটা 35,700।
35,700। খুব সুন্দর কালেকশন, 35,700। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
24,100।
24,100। খুবই সুন্দর, 24,100। হার্ট হার্ট খুব সুন্দর। লাভ শেপের এটা খুব সুন্দর, এটা হচ্ছে 20,500, 20,500।
20,500।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি আংটিটা, এটা হচ্ছে 22,000 টাকা। খুবই সুন্দর কালেকশন, 22,000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 19,000, 19,100, 19,100।
19,100। 100।
খুব সুন্দর, 19,100। খুব সুন্দর কালেকশন, পুরোটাই কিন্তু ডায়মন্ড এবং গোল্ড দিয়ে করা। এটা হচ্ছে 50,400। এটা মাঝখানে রুবি এবং সাইডে ডায়মন্ডের কাজ করা।
400।
18 ক্যারেট গোল্ডের সাথে সমন্বয় করে তৈরি করা চমৎকার একটি আংটি কালেকশন, ডায়মন্ডের আংটি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 32,600।
32,600। 600।
32,600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। অনেক সুন্দর আংটি। আমি এই আংটিটা দেখাচ্ছি, এটা হচ্ছে 32,100, 32,100 টাকা ডায়মন্ডের আংটি, 18 ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ডের চমৎকার সুন্দর একটা সমন্বয় আপনারা দেখতে পাচ্ছেন।
100।
তো নাইস একটা কালেকশন। পরবর্তী কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 42,900। খুবই সুন্দর, 42,900 টাকা। এটা হচ্ছে 36,200, 36,200।
36,200।
এটা হচ্ছে 39,900 টাকা, 39,900। এটা হচ্ছে 27,400। খুব সুন্দর, 27,400। এটা হচ্ছে 49,300 টাকা।
300।
49,300 টাকা বাজেট থাকলে এই আংটিটা নিতে পারবেন। এটা লতা পাতা ডিজাইন, খুবই সুন্দর, পরলে দারুণ লাগবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 60,100 টাকা। খুবই সুন্দর কালেকশন, 60,100।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 21,500, 21,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
500।
খুবই সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 31,500, 31,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
500।
দারুণ কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 15,800, খুব সুন্দর কালেকশন, 15,800। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
24,300।
24,300, 24,300। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
200।
45,200, খুবই সুন্দর, 45,200। এই ডিজাইনটা হচ্ছে ফেসবুক মেটার ডিজাইন, তো মেটা ডিজাইনের রিংটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা হচ্ছে আপনার 20,700।
20,700। দেখেন খুব সুন্দর। ফেসবুকে যারা জব করেন 20,200 টাকা দিয়ে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে 29,300, 29,300 টাকা।
300।
এটা হচ্ছে 35,500।
500।
দেখেন কি সুন্দর, কি কিউট, দেখলেই মনে হয় না নিয়ে যাই, এত সুন্দর, অনেক নাইস। 18 ক্যারেটের সাথে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা। এটা হচ্ছে 92,400, 92,400 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
400।
নেক্সট, এটা হচ্ছে 68,100, 68,100 টাকা। 96,600। এটা কি প্ল্যাটিনামের ভাইয়া না হোয়াইট গোল্ডের?
না, হোয়াইট গোল্ডের।
96,000,
600।
96,600। দেখেন কি সুন্দর, 96,600। এটা লেডিস, তারপর হচ্ছে বয়স সবাই উভয় পড়তে পারবে।
জেন্টস সবাই বোঝে।
আমি এটা দেখাচ্ছি ডায়মন্ডের, এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দেই 85,500।
85,500।
খুবই সুন্দর কালেকশন দেখালাম। এখন আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Sharif jewellers gold and diamond, contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Panthapath Bashundhara city, level 7, block C, shop number 5। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।